ভালোবাসার কত স্মৃতি ছিল যে আমারে, সব যে মুছে দিলাম মনে থেকে। ভালোবাসার কত স্মৃতি ছিল রে আমার, সব ভালোবাসার স্মৃতি যে মুছে দিলাম আমি। ভালোবাসার কত স্মৃতি ছিল ও মুছে দিলাম মনে থেকে। স্মৃতিগুলো তোরে রাখলাম না রে আমি, স্মৃতিগুলো সব মুছে ফেলে দিলাম আমি। ভালোবাসার এই স্মৃতিগুলো যে মুছে দিলাম আমি, ভালোবাসার স্মৃতি যে আর আমি রাখলাম না রে মনে থেকে। ভালোবাসার স্মৃতি যে মুছে দিলাম আমি, ভালোবাসার স্মৃতি যে মুছে দিলাম মনে থেকে আমি। তোর ভালোবাসা যে আমি স্মৃতি যে একটাও রাখলাম না রে মন থেকে, সব স্মৃতি যে মুছে দিলাম। আমিও মনে লাইক করবেন, মতামত কমেন্ট করবেন, আবার চাই সাবস্ক্রাইব করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।